এক নাম্বার পুরস্কার হলো, আল্লাহর নবী জানায় দেন, তা মারা যাওয়ার পর তার যে কবরের আযাব মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তো কবরের আযাব মাফ পাওয়ার জন্যই তো আমরা এত নেক আমল করতেছি, নামাজ পড়তেছি, রোজা রাখতেছি, নাকি? এর চেয়ে বড় পুরস্কার আর কি হতে পারে? 2 নাম্বার হলো, আল্লাহর নবী জানায় দেন, যেই ব্যক্তি নামাজ পড়বে তার রুজি রোজগারের মধ্যে আল্লাহ তাআলা বরকত বাড়ায় দিবেন, বারাকা বাড়ায় দিবেন। আজকে আমরা মুসলমানের সন্তান, আমরা যেই সন্তানের দিকে তাকাইয়া, যেই স্ত্রীর দিকে তাকাইয়া আমরা সেই ভোর বেলায় উঠে যাই রিজিক তল্লাশের জন্য। অথচ আল্লাহর নবী জানায় দেয়, যে ব্যক্তি আমার নামাজগুলো গুরুত্ব সহকারে সুন্দরভাবে আঞ্জাম দিবে, তার রিজিকের অভাব হবে না। আল্লাহর নবীর কথা। 3 নাম্বার পুরস্কার আল্লাহর নবী জানায় দেয়, যে ব্যক্তি সুন্দরভাবে নামাজ পড়বে তার আমলনামা ডান হাতে দেওয়া হবে। 4 নাম্বার পুরস্কার আল্লাহর হাবিব জানায় দেয় যে পুল সিরাতের রাস্তা কি করা হবে? দ্রুত গতিতে, বিদ্যুতের গতিতে পার করে দেওয়া হবে। তো পুল সিরাতের রাস্তা কতটা কঠিন আর ভয়াবহ বেআমলি, বেনামাজের জন্য। আল্লাহর নবী জানায় দেন, পুল সিরাতের রাস্তা চুলের চেয়ে চিকন, হীরার চেয়ে ধারালো, 500 বছরের রাস্তা তাহলে কতটা ভয়ঙ্কর হবে? ওই 500 বছরের রাস্তা কোনো বেনামাজি সহজে পার হতে পারবে না। অথচ আল্লাহর নবী জানায় দেন, যেই ব্যক্তি গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমি ওয়াদা দিলাম, আল্লাহ তাআলা তার ওই পুলসিরাতের রাস্তাটাকে এত সহজ করে দিবে, এত সহজ করে দিবে যে বিদ্যুতের গতির ন্যায় দ্রুত গতিতে পার হয়ে যাবে। এটা হলো 4 নাম্বার পুরস্কার। 5 নাম্বার পুরস্কার হলো, আল্লাহর নবী জানায় দেয়, যে ব্যক্তি গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ তাআলা বিনা হিসাবে তার কবরটাকে জান্নাতের বাগিচা বানায় দিবে। আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ রব্বুল আলামিন বিশ্ববাসীকে জানায় দিলেন, ও দুনিয়ার ইমানদারেরা, ও মুসলমানের সন্তান, আমি আল্লাহ তোমাদেরকে বলতেছি, তোমরা সালাতকে কায়েম করো, নামাজকে কায়েম করো, ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করার পরে কি করবা? যাকাত দিবা। ওয়ারকাউ মা'আর রাকিঈন।
আল্লাহ তাআলা বলতেছেন, নামাজ পড়বা, যাকাত দিবা, তারপরে রুকুকারীদের সঙ্গে রুকু করবা। আল্লাহ তাআলা জায়গায় জায়গায় এই কথা বলার পরেও কেন আজকে আমরা মুসলমান হওয়া সত্ত্বেও মসজিদে আসি না? ও নবীর আশেকের দল, আমরা তো নিজেদেরকে নবীর আশেক দাবি করি, আশেকে রাসূল দাবি করি, দাবির বেলায় এমন মনে হয় আমার চাইতে বড় আর আশেক কেউ নাই। ও নবীর উম্মতেরা, আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন হাদিসের মধ্যে জানাই দিয়েছেন, আসসালাতু ইমাদুদ্দিন। আল্লাহ নবী জানায় দেয়, আমাদের জন্য যে ফরজ করা হয়েছে নামাজ, এই নামাজটা হলো ধর্মের খুঁটি। কতটা মজবুত! আমরা যখন একটা বিল্ডিং তৈরি করি, তখন ওই বিল্ডিং এর জন্য মজবুত কি দরকার হয় বেশি? আমরা যে ভিম, যে খুঁটি তৈরি করি, ওই খুঁটি বিল্ডিং তৈরির সময় যদি ওই খুঁটি কেউ নর্মাল ভাবে তৈরি করে, ইট, সিমেন্ট, বালু যদি কম দিয়ে বানায়, তাহলে যে কোনো মুহূর্তে ভেঙ্গে পড়ার সম্ভাবনা আছে। এই জন্য আল্লাহর হাবিব 1500 বছর আগে বলে দিয়েছেন, আসসালাতু ইমাদুদ্দিন। ও নবীর আশেকের দল, তোমরা শুনে রাখো, তোমরা নামাজকে কায়েম করবে, কেননা নামাজ হলো তোমাদের যেই ধর্মের খুঁটি, ধর্মের স্তম্ভ। অপর অংশে বলেন, মান আকামাহা ফাকাদ আকামাদ্দিন। আর এই যে স্তম্ভকে, এই নামাজকে যেই ব্যক্তি কায়েম করলো, সে যেন তার দম্ভকে, তার স্তম্ভকে কি করলো? রক্ষা করলো। আর যেই ব্যক্তি নামাজ আদায় করলো না, ওই ব্যক্তি যেন তার নিজের স্তম্ভ আর এই যে খুঁটিটাকে ধ্বংস করে দিল। আজকে আমরা মানুষ হওয়া সত্ত্বেও আল্লাহর ইবাদত করি না, নামাজের প্রতি মনোযোগী নাই। অথচ আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতরে জানাই দিছে, সমস্ত মাখলুকাতরা পর্যন্ত আল্লাহর ইবাদত তাসবিহ গণনা করি। আল্লাহর ওলি শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে নিয়ে আসছে যে সমস্ত মাখলুকাত আল্লাহর তাসবিহ পাঠ করে, আল্লাহর কদমে সেজদা দেয়, কিন্তু প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা পশু পাখি তার যেই সিস্টেমে সৃষ্টি করা হয়েছে তার অনুকূলেই কি করে? সেজদা করে আল্লাহকে। কিভাবে?
কিছু কিছু প্রাণী, কিছু কিছু সৃষ্টি এরকম আছে যাদের নামাজের মধ্যে কি নাই? কিয়াম আছে কিন্তু সেজদা নাই, রুকু নাই। যেমন গাছপালা দাঁড়ায় থাকে, দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর তাসবিহ পাঠ করে, সালাত আদায় করে। আবার পশু পাখির দিকে তাকায় দেখেন, চার পা বিশিষ্ট যত পশু পাখি আছে তারা কি করে? আল্লাহর তাসবিহ পাঠ করে, কিন্তু তাদের নামাজের মধ্যে কি নাই? কিয়াম নাই, সেজদা নাই, কিন্তু রুকু অবস্থায় আল্লাহর তাসবিহ পাঠ করে। এটা আমার কথা না, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, কুল্লুন কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহা। আল্লাহর যত সৃষ্টি আছে সবাই আল্লাহর এই দেওয়া বিধান নামাজ এবং তাসবিহ সম্পর্কে জেনে নিয়েছে। আজকে আমরা মানুষ হওয়া সত্ত্বেও, শুধু মানুষ নয়, মানুষ নয়, মানুষ নয়, আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ মখলুক হওয়া সত্ত্বেও আল্লাহর বিধান নামাজ পড়ি না। আছে কি না? আজকে আমরা মানুষ, ইমানদার, মুমিন, মুসলমান, সাহাবায়ে কেরামের দিকে তাকায় দেখেন, এক বেলা খাইলে চার বেলা খেতে পারে নাই, ছয় বেলা খেতে পারে নাই, কিন্তু যখন যুদ্ধের ডাক আসছে, এই দ্বীনকে রক্ষা করার জন্য, আল্লাহর বিধানকে রক্ষা করার জন্য বের হয়ে গেছে জিহাদের ময়দানে। এত কষ্ট করা সত্ত্বেও তাকায় দেখেন কয়জন সাহাবী আমাদের মতো নামাজ তরক করেছে। আজকে এই সমাজের দিকে তাকাইলে দেখা যায় বহু আলেম আছে নামাজ তরক করে দেয়। এই বাংলার জমিনে এমনও পীর আছে যারা এক ওয়াক্ত নামাজ পর্যন্ত পড়ে না। আমি যখন মাদ্রাসায় পড়ি 2014-15-র দিকে, তখন আমি কি করলাম, কালেকশনের জন্য বের হইলাম মাদ্রাসার। গিয়ে দেখি বিশাল বড় আস্তানা পীর সাহেবের। এত বড় পীর সাহেব, কিন্তু তার শরীরে কাপড় নাই। আল্লাহর কসম করে বলতেছি, আপনারা মনে হয় ভাবতে পারেন যে এটা হলো মনে হয় মিথ্যা, কিন্তু না। একজন পীর সাহেব, গিয়ে দেখি এতটুকু কাপড় নাই, এখানে একটা গামছা দেওয়া, তার পাশে চারজন খাদেম তার খেদমত করতেছে, খাবার দিতেছে। তো আমরা একটু দুষ্টামি করে বললাম, এটা তো পরে। আমার সাথী ভাইরা বলতেছে, আসো আমরা এখন পীর সাহেবের দরবার থেকে কি করব, কালেকশন করবো মাদ্রাসার জন্য। গিয়ে দেখি এই অবস্থা, প্রকাশ্যে যার ফাসিকি কাজ করতেছে, ফরজ বিধান লঙ্ঘন করতেছে, সেও কি পীর। বাংলাদেশে চলে। আপনারা রাগ করতেছেন? রাগ করার কিছু নাই। বহু আলেম আছে, বহু পীর আছে, নামাজ পড়ে না। তো জনগণ, যেই পীরে নামাজ পড়ে না, ওই পীরের মুরিদ কেমনে নামাজ পড়বো?
আবার এমনও বাবা আছে বলে, পানির নিচে মোমবাতি, বান বাতাসে নিবে না, ল্যাংটা বাবার দরবারে মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। নাউজুবিল্লাহ। বলে কিনা? এ বাংলার জমিনে কত আউল বাউল ফালতু, তারা আল্লাহকে নিয়ে রাসূলকে নিয়ে কটূক্তি করতেছে, আর আপনি আমি নবীর আশেক দাবি কইরা তাদের বিরুদ্ধে কখনো চাপাই পড়ি নাই, কিন্তু আশেকের বেলায় সবার আগে দাবি করি, আছে কিনা? আছে। আজকে যুবক, মুসলমান যুবক, তাকায় দেখো, 100 বছর পূর্বে তোমার মতো একজন দাড়িবিহীন যুবক ইলমুদ্দিন নামক এই ভারতের জমিনে যখন আল্লাহর রাসূলকে নিয়ে কটূক্তি করেছে, তখন সে একাই ওই নবীর সাহাবী রাসূলকে হত্যা করার জন্য তার বাড়ি থেকে বের হয়ে গেছে। আজকে এই বাংলার জমিনে শুধু রাসূলকে নয়, আল্লাহকে নিয়ে কটূক্তি করতেছে, এর বিরুদ্ধে আমরা কয়জন কথা বলতেছি? কথা বলতে পারি না, হক কথা বলতে পারি না। চাকরির ভয়ে, নেতার ভয়ে হক কথা বলা যায় না। আজকে কিন্তু ধাক্কাধাক্কির বেলায় সবাই আছে। আল্লাহর এই বিধান, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, সাধারণ বিষয়গুলো নিয়ে আমরা ইমামদেরকে কি করি? হুঙ্কার দেই, এমন কথা বলবেন না, ওরকম বলবেন না, এরকম বলবেন। আমরা ইমামদেরকে কি দেই? জ্ঞান দিতে যাই, কিন্তু নিজের নামাজের খবর নাই, ফরজ বিধানের খবর নাই। যে ধর্মের খুঁটি, আমি আপনি যদি আমার নামাজ ঠিক থাকে, তাহলে আমার যেই ধর্ম নামক যেই বিল্ডিং, প্রাসাদ, সেটা মজবুত থাকলো। কিন্তু আমাদের কি নাই? ওই স্তম্ভই ঠিক নাই। যেই ব্যক্তি নামাজ পড়বে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানায় দেন যে তার জন্য অসংখ্য অগণিত পুরস্কার রয়েছে। তার মধ্য থেকে মুফাসসিরিনে কেরাম পাঁচটা বড় বড় পুরস্কারকে আলাদা করছেন। পাঁচটা কি কি শুনবেন? 1 নম্বর, যেই ব্যক্তি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি সুন্দরভাবে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে, 1 নম্বর পুরস্কার হলো, আল্লাহর নবী জানায় দেন, তা মারা যাওয়ার পর তার যে কবরের আযাব মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তো কবরের আযাব মাফ পাওয়ার জন্যই তো আমরা এত নেক আমল করতেছি, নামাজ পড়তেছি, রোজা রাখতেছি, নাকি? এর চেয়ে বড় পুরস্কার আর কি হতে পারে? 2 নাম্বার হলো, আল্লাহর নবী জানায় দেন, যেই ব্যক্তি নামাজ পড়বে, তার রুজি রোজগারের মধ্যে আল্লাহ তাআলা বরকত বাড়ায় দিবেন, বারাকা বাড়ায় দিবেন। আজকে আমরা মুসলমানের সন্তান, আমরা যেই সন্তানের দিকে তাকাইয়া, যেই স্ত্রীর দিকে তাকাইয়া আমরা সেই ভোর বেলায় উঠে যাই রিজিক তল্লাশের জন্য। অথচ আল্লাহর নবী জানায় দেয়, যে ব্যক্তি আমার নামাজগুলো গুরুত্ব সহকারে সুন্দরভাবে আঞ্জাম দিবে, তার রিজিকের অভাব হবে না। আল্লাহর নবীর কথা।
3 নাম্বার পুরস্কার আল্লাহর নবী জানায় দেয়, যে ব্যক্তি সুন্দরভাবে নামাজ পড়বে তার আমলনামা ডান হাতে দেওয়া হবে। 4 নাম্বার পুরস্কার আল্লাহর হাবিব জানায় দেয় যে পুলসিরাতের রাস্তা কি করা হবে? দ্রুত গতিতে, বিদ্যুতের গতিতে পার করে দেওয়া হবে। তো পুলসিরাতের রাস্তা কতটা কঠিন আর ভয়াবহ বেআমলি, বেনামাজির জন্য। আল্লাহর নবী জানায় দেন, পুলসিরাতের রাস্তা চুলের চেয়ে চিকন, হীরার চেয়ে ধারালো, 500 বছরের রাস্তা তাহলে কতটা ভয়ঙ্কর হবে? ওই 500 বছরের রাস্তা কোনো বেনামাজি সহজে পার হতে পারবে না। অথচ আল্লাহর নবী জানায় দেন, যে ব্যক্তি গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমি ওয়াদা দিলাম, আল্লাহ তাআলা তার ওই পুলসিরাতের রাস্তাটাকে এত সহজ করে দিবে, এত সহজ করে দিবে যে বিদ্যুতের গতির ন্যায় দ্রুত গতিতে পার হয়ে যাবে। এটা হলো 4 নাম্বার পুরস্কার। 5 নাম্বার পুরস্কার হলো, আল্লাহর নবী জানায় দেয়, যে ব্যক্তি গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ তাআলা বিনা হিসাবে তার কবরটাকে জান্নাতের বাগিচা বানায় দিবে। তো আমরা জান্নাতে যেতে চাই? যেতে চাই না। একজন বলছে ইনশাআল্লাহ, আর বাকিরা জাহান্নামী নাকি? আপনি যদি জাহান্নামে যান, আমার মাওলার কিছু আসে যাবে না, আমার রসুলেরও কিছু আসে যাবে না। আপনার মতো লক্ষ কোটি কোটি আশেক এই সারা পৃথিবীর জমিনে আনাচে কানাচে কোনা কানায় পড়ে আছে। এমন আশেক রসুল চায় না, যে আশেক নামাজ পড়ে না, রোজা রাখে না, রসুলুল্লাহর দাইমি সুন্নত, এই টুপি পাঞ্জাবি এগুলা যার মধ্যে নাই, হালাল হারাম সুদ ঘুষ যে মেনে না চলতে পারবে, ওই কিসের আশেকে রাসূল? হ্যাঁ, না আশেকে রাসূল হইল নাকি? তাহলে বেঈমানেরা কি দোষ করলো? তাহলে তো বেঈমানরাও জান্নাতে যাইতো। তা আশেকে রাসূল, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নত যে মানবে, তা সুন্নত বলতে কি বুঝেন? আপনি একটা স্লোগান দিলেন আশেকে রাসূল, এটার নাম কি? সুন্নত নাকি? নবীজি বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, যে তোমরা আমার সুন্নতকে আঁকড়ে ধরো, আমার খুলাফায়ে রাশিদিনের সুন্নতকে কি করো? আঁকড়ে ধরো। অথচ আজকে আমরা আশেকে রাসূল দাবি করি, শরীয়তের একটা ফরজ বিধান, আগে কি ফরজ, তারপরে সুন্নত, ওয়াজিব, তারপরে কি নফল।
নফলের চেয়ে শক্তিশালী কি? সুন্নত। সুন্নতের চেয়ে শক্তিশালী ওয়াজিব। ওয়াজিবের চেয়ে শক্তিশালী কি? ফরজ। আমরা ফরজ বিধান বাদ দিয়ে, সুন্নত বাদ দিয়ে, চাপার জোরে, আমি প্রায় সময় কথাটা বলি, চাপার জোরে দুনিয়ায় টিকতে পারবেন, ক্ষমতার জোরে, চাপার জোরে উপরে উঠতে পারবেন, একজনকে ক্ষয়ক্ষতি করতে পারবেন, কিন্তু পরকালে এর কোনো সুযোগ নাই। আপনার চেহারা, আপনার আমলনামা সব কিছু ভিডিও ফুটেজের ন্যায় উঠে উঠবে, সামনে উঠবে। আমল ছাড়া কোনো গতি নাই। তো যেই কথাটা বলতেছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের 82 জায়গায় নামাজের কথা বলছে, কিন্তু আমরা এমনও মানুষ আছি যে আমাদের 82 বছর হয়ে গেছে, 82 ওয়াক্ত নামাজও পড়ি নাই। তো এই ব্যক্তিটার ব্যাপারে আল্লাহ রাসূল কিভাবে সুপারিশ করবে বলেন? তখন তো আরো রাগান্বিত হবেন যে আমার মাওলার বিধানের খবর নাই, আমার সুন্নতের খবর নাই, তাকে কিভাবে আমি সুপারিশ করব? কোনো গতি নাই, আমল ছাড়া কোনো গতি নাই। যদি নেক আমল করতে পারেন, ওই নেক আমলই আপনাকে নিয়ে যাবে। নবী রাসূলগণ সুপারিশ করতে পারবেন, আলেম ওলামারা পারবে, যারা শহীদগণ আছে তারা সুপারিশ করতে পারবে। এই তিন শ্রেণীর লোককে আল্লাহ তাআলা সুপারিশের অনুমতি দিবেন, যদি ভালো হয়, নেককার হয়, জান্নাতি হয়। তাছাড়া গতি নাই। যদি গতি থাকতো তাহলে ইহুদি বেঈমান, তাদের তো টাকা পয়সা আমাদের চেয়ে অনেক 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 গুণ বেশি, তারা তো মসজিদ মাদ্রাসা দ্বীনি কাজ করে, তারা জান্নাতে যাইতে পারতো। তো যেটা বলতেছিলাম যে আমরা যারা নামাজ পড়ি না, একেবারেই পড়ি না, অন্ততপক্ষে চেষ্টা করবেন আজকে থেকে তওবা করবেন যে আল্লাহ, জীবনে বহুত নামাজ তরক করেছি, একটা ওয়াক্ত নামাজ আপনি স্টার্ট করেন, আস্তে আস্তে দুই ওয়াক্ত তিন ওয়াক্ত এইভাবে হতে থাকবে ইনশাআল্লাহ। কিন্তু যদি একেবারেই মনের মধ্যে এই তামান্না আকাঙ্ক্ষা না নিতে পারেন যে আমি নামাজ পড়বই না, যা হওয়ার হবে, তাহলে তো শেষ, আপনার দিল কি মরে যাবে। হাদিসের মধ্যে আসছে যে কোনো ব্যক্তি যখন গুনাহ করতে থাকে, গুনাহ করতে করতে তার অন্তরের মধ্যে একটা কালো দাগ পড়ে, তো এই যখন তওবা না করে, তওবার দিকে না যায়, ভালো কাজের দিকে না যায়, এক পর্যায়ে দাগটা ভরতে ভরতে বড় হইতে হইতে ভরাট হয়ে গেলে তখন এমন পর্যায়ে চলে যায় যে তখন তার কাছে ভালো কাজটাকে খারাপ মনে হয়, মানে ভালো কাজটা যে ভালো এটাও তার কাছে মনে হয় না, বরঞ্চ যে অন্যায় করে ওই অন্যায়টাকে তার কাছে ভালো মনে হয়।
তো মাওলার দরবারে কি নিয়ে হাজির হবেন? সাহাবা একরাম নামাজ তো তরক করেনই নাই। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজের ইমামতি করেছিলেন, তখন এক ইয়াহুদি কি করছে, তার দিকে বর্শা নিক্ষেপ করছে, শরীর থেকে ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছিল। এক পর্যায়ে যখন তিনি বুঝতে পারলেন যে দুর্বল হয়ে গেছি, এখন আর থাকতে পারবো না, তখন তিনি নামাজ না ছেড়ে পিছন থেকে একজনকে সামনে দিলেন, যাও ইমামতি করো, পরে আমাকে দেখো। তাহলে কতটা গুরুত্ব দিচ্ছে। তো নামাজ আজকে আমাদের উপর ফরজ হওয়া সত্ত্বেও আমরা নামাজের দিকে আসি না। আমাদের উপর কি নামাজ কি ফরজ বলেন কি? আজকে লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান আজানের আওয়াজ শুনেও আমরা ঘরে বসে থাকি, থাকি কিনা? আজান শুনে আসো যারা বিছানায়, তাদের জন্য কাঁদেন নবী ওই মদিনায়, তাদের জন্যে কাঁদেন নবী ওই মদিনায়। সেই নবীর জন্য কি মায়া লাগে না তোমার? হায়রে মানুষ, কেন মসজিদে আসো না? হায়রে উম্মত, কেন নামাজ পড়ো না? আজকে মুসলমানের ঘরের জন্ম নিয়ে ইমানদার মুমিন মুসলমান দাবি করা সত্ত্বেও আজকে আমরা নামাজ পড়ি না। আমাদের মধ্য থেকে কত যুবক আছে, কত ইমানদার আছে, আমরা আশেকে রাসূল দাবি করি। জীবনের 30 বছর, 40 বছর পার হয়ে গেছে, কিন্তু 40 বছরে আমরা 40টা সেজদা পর্যন্ত মাওলাকে দেই নাই, আমার রাসূলের সুন্নতকে মানি নাই, জীবনে কোনোদিন নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, যাকাত দেই নাই, হজ করি নাই। আরে ভাই, যখন 12 বছর হয়ে যায়, হাদিসের মধ্যে আসছে, নামাজের জন্য যদি প্রয়োজন হয় তখন তাকে প্রহার করো, এমনভাবে প্রহার, কঠিনভাবে প্রহার করো, তারপরেও যেন বেনামাজি না হয়। আল্লাহর নবী জানায় দেয়, তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজ শিক্ষা দেও। তো আজকে আমরা নামাজের শিক্ষা না দিয়ে কত শিক্ষা দিতেছি, কিন্তু কাল হাশরের ময়দানে, কঠিন ময়দানে বাবা দৌড়াবে ছেলের কাছে, ছেলে দৌড়াবে বাবার কাছে, কোনো কাজ হবে না। একটুখানি নেকের তরে রোজ হাশরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। যেই নেকের আশায় আপনি আপনার ছেলের পিছনে দৌড়াবেন, গিয়ে দেখবেন আপনার ছেলে আপনার দিকে উল্টা দৌড়াচ্ছে, তখন আর কাজ হবে না। যেই মা বাবা আপনার এত আপন, সেও আপনাকে একটা নেকি দিবে না। সুতরাং নামাজ ছাড়া গতি নাই। যেই ব্যক্তি নামাজ পড়বে, আল্লাহ তাআলা কোরআনের ভিতরে জানায় দেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। দুনিয়ার মধ্যে যত অন্যায় অশ্লীল কাজ আছে, হারাম কাজ আছে, এগুলো থেকে মুক্তি দিবে একমাত্র নামাজ। কিন্তু আমরা অনেকে আবার বলি যে নামাজ পড়ি তারপরও শান্তি পাই না। আসলে আপনার নামাজই হয় না। কেন হয় না? অনেকগুলো কারণ। 1 নম্বর কারণ হলো আপনার, আমাদের কোরআন শিক্ষা করা সবার উপরে ফরজ হওয়া সত্ত্বেও আমরা কোরআন শিখি নাই। তর্জমা তাফসির পড়ে, কিন্তু যেই রিডিং আছে ওই রিডিং আমরা পড়তে পারি না। এই হলো কেরাত পারি না। তারপরে রুকু সেজদা যেইভাবে দেওয়া দরকার, আল্লাহর নবী যেইভাবে দিয়েছেন, সাহাবায়ে কেরাম, তাবেইন, তাবে তাবেইন যেইভাবে দিয়েছেন, ওইভাবে আমরা দিতে পারি না, যার কারণে আমাদের নামাজের মধ্যে স্বাদ আর লাজ্জত এটাও আসে না। অনেকে যারা ব্যবসা বাণিজ্য করে, তারা আবার নামাজের মধ্যে খাড়াইয়া দোকানের হিসাবও করে, করে কি না? করে। যার কারণে কি আসে না? এই নামাজের দ্বারা অশ্লীল কাজ থেকে মুক্তি পায় না।